হ্যালো বন্ধুরা, আমি শাকগন্ডেল। এখন আমি করবো জ্যাশ লিপোভস্কি এবং অ্যাডাম স্টেন পরিচালিত ফাইনাল ডেস্টিনেশন ফ্র্যাঞ্চাইজির নতুন ছবি FINAL DESTINATION BLOODLINES review. এই পার্টিকুলার সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। দেখুন, ফাইনাল ডেস্টিনেশনের আগের পার্টগুলো আমি অ্যাকচুয়ালি অনেকটা ছোটোবেলা দেখেছি এবং আমি টিভিতে দেখেছি, মানে এতটাই আগে দেখেছি আর কি, যে কারণে আমি খুব মানে কি গ্রামাটিক্যালি ঠিক ছিল ভুল ছিল সেই সময় তো সেইভাবে সিনেমা দেখতাম না, যে কোনো বলতেও পারবো না, তবে আমি সিনেমাগুলো এনজয় করতাম। এখন ফাইনাল ডেস্টিনেশনের এই যে ছবিটা, আমার আগের সিনেমাগুলো সম্পর্কে যা যা মনে আছে, যা ফিলিং আমার সেই ছবিগুলোকে কেন্দ্র করেছিল, আমি বলবো এই ছবিটা একটা ডিসেন্ট ওয়াচ হয়েছে, একটা ঠিকঠাক ছবি হয়েছে, যেটা আপনি একবার দেখলে গিয়ে হলে মোটামুটি এনজয় করতে পারবেন। এক্সট্রাঅর্ডিনারি কোনো ছবি হয়ে যায়নি, একেবারে লাফালাফি ঝাপাঝাপি করবার মতন কোনো ছবি হয়নি, তবে এটা ঠিক আছে, একবার দেখলে আপনার টাইমটা সঠিক জায়গায় গেছে, আপনার এটা মনে হবে। আমি সিনেমার ভালো খারাপে আসছি, কিন্তু তার আগে আমি এখানে একটা কথা বলতে চাই। এই ছবিগুলো মানুষ অ্যাকচুয়ালি কেন দেখতে যায়? ফাইনাল ডেস্টিনেশন, মানুষ কিছু ক্যারেক্টার অদ্ভুতভাবে মরবে এবং খুব জঘন্যভাবে বিশ্রীভাবে মরবে, সেটা মানুষ দেখতে যায়, কারণ পাবলিক সেটা এনজয় করে। এবার এই যে ব্যাপারটা, এটা সিনেমার সঙ্গে যখন হচ্ছে তখন ওকে, তখন গুড। যখন সময় রায়না একটা স্ট্যান্ড আপ কমেডি করে দিচ্ছে মেবি, সেখানে বলা হচ্ছে যে ক্যা মারাবে আ দেখকে মজা আ গয়া, এটাকে নিয়ে যখন স্ট্যান্ড আপ কমেডি হয় বাচ্চা ছেলে রেল লাইনে, আপনারা আশা করি দেখেছেন সময় রায়নার স্ট্যান্ড আপ কমেডিটা, যারা দেখেননি তাদের আর দেখতে হবে না, কারণ আশা করি আপনাদের পছন্দ হবে না। আমার বক্তব্য হচ্ছে যে সিনেমার ক্ষেত্রে সব কেন ভালো, স্ট্যান্ড আপ কমেডি হলে কমেডি যখনই চলে আসছে, মিমস হোক বা স্ট্যান্ড আপ হোক, তখনই কেন মানুষের প্রবলেম হয়ে যাচ্ছে? তো আপনি যখন হলে একটা ছবি দেখতে যেতে পাচ্ছেন সুন্দরভাবে মরেছে বলে, আপনাকে সেটা একটা স্যাটিসফ্যাকশন দিচ্ছে অ্যাট সাম লেভেল, আমাকেও দিচ্ছে, আমি অস্বীকার করছি না, ওই মরাটা দেখবার জন্যই ফাইনাল ডেস্টিনেশন দেখা, কিন্তু স্ট্যান্ড আপ কমেডিতে তাহলে কেন প্রবলেম হয়ে যাচ্ছে? এর কারণটা হচ্ছে যারা ওই স্ট্যান্ড আপ কমেডিগুলোকে বলে যে এটা জঘন্য, নিম্ন রুচির, এদের কী মানসিকতা, তারা ফাইনাল ডেস্টিনেশনও দেখতে খুব বেশি পছন্দ করবে না। আবার যারা ফাইনাল ডেস্টিনেশন দেখতে পছন্দ করবে তারা হয়তো এই স্ট্যান্ড আপ কমেডিতে হাসবেও। তো আমাদের দেশে বা আমাদের গোটা পৃথিবীতে নানান ধরনের মানুষ রয়েছে, তাদের নানান নানান টেস্ট রয়েছে এবং প্রত্যেকের টেস্টকে আমাদের রেসপেক্ট করা উচিত। এবং সিনেমাতে যেটা হতে পারে সেটা কমেডিতেও হতে পারে, মানে কমেডির বেলা সিরিয়াস যখন কোনো কিছু হচ্ছে তখন ওকে, তখন আমরা মেনে নিচ্ছি, যখনই কমেডি চলে আসে কমেডি যে কোনো কিছুকে নিয়ে করা যাবে না। তো এবার যদি আমি ছবিটাকে নিয়ে কথা বলি, তো এই ছবিটার মধ্যে ফাইনাল ডেস্টিনেশন যেটা হয় আর কি, যে ছোট্ট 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 ইনসিডেন্ট ঘটবে এবং সেই ইনসিডেন্টগুলোর জন্য একটা বৃহৎ ক্রাইসিস তৈরি হবে, একটা বৃহৎ ডিজাস্টার হবে, একটা আলটিমেট ডিজাস্টার হবে, যে একটা মানুষের বা অনেকগুলো মানুষের একসঙ্গে বীভৎসভাবে খুব জঘন্যভাবে প্রাণ চলে যাবে। তো সেইটা সেই ধরনের বিভিন্ন এপিসোড এই ছবির মধ্যে আপনারা দেখতে পাবেন এবং সেই এপিসোডগুলো আমার বিশ্বাস ফাইনাল ডেস্টিনেশনের যারা অডিয়েন্স তাদেরকে প্রচণ্ড আনন্দ দেবে, কারণ সেই এপিসোডগুলোর মধ্যে যথেষ্ট ইনোভেশন রয়েছে, যথেষ্ট ইউনিকনেস রয়েছে এবং যেভাবে ক্যারেক্টারগুলো মারা যাচ্ছে সেটা দেখে পাবলিক মস্তি পাবে। এবং এবারে যেটা করে দেওয়া হয়েছে সেটা হচ্ছে একটা অ্যাটাচমেন্ট কিন্তু ক্যারেক্টারগুলোর সঙ্গে সাম লেভেল, খুব বেশি কিছু যে ইমোশনাল হবে সেরকম ব্যাপার নয়, কিন্তু যেহেতু একটা ফ্যামিলির গল্প দেখাচ্ছে যেখানে একটা একটা অ্যাটাচমেন্ট হয় আর কি, যে ঠিক আছে ক্যারেক্টারগুলো লাইফে এরপরে কি হচ্ছে না হচ্ছে সেটা দেখবার জন্য আপনি একটা বেসিক লেভেলে ইনভেস্টমেন্ট আপনার তৈরি হয়, তো সেটাই ছবিটার হিতে কাজ করে। যথেষ্ট কম সময়ের ছবি, ফলত আপনি এটা এক্সপেক্টও করতে পারেন না যে প্রত্যেকটা সম্পর্কে এখানে যথেষ্ট সময় দেয়া হয়েছে, মানে সেটা দেয়া হলে ছবিটা আরও ভালো হতে পারতো, এটা সেক্ষেত্রে একটা প্রপার সিনেমা হতে পারতো। যদিও এখানে মেকারদের তো মানে ফাইনাল ডেস্টিনেশন তো সে অর্থে সিনেমা সিনেমা বানানোর ইচ্ছা আসলে নয়, এটা কাইন্ড অফ একটা মানে এপিসোডিক ছবি এবং একটা রিলসের মতো নাকি পরপর পরপর মানুষ দেখে চলেছে যে পরপর পরপর কিছু ক্যারেক্টার মারা যাচ্ছে এবং সেই ক্যারেক্টারগুলোকে সেভ করবার চেষ্টা করা হচ্ছে প্রোটাগনিস্টের দ্বারা, সেভ করতে পারছে কি পারছে না, মারা গেলে কীভাবে মারা যাচ্ছে, এরকম পরপর পরপর চলতে থাকছে। তো সেটা যেহেতু খুবই এক্সাইটিং ওয়েতে, থ্রিলিং ওয়েতে মেকাররা অডিয়েন্সের সামনে প্রেজেন্ট করতে পারছে, যে কারণে ওটার মধ্যে আমরা ইনভেস্টেড থাকছি, আমরা অন্য কোনো কিছু নিয়ে প্রশ্ন করছি না। নাহলে কিন্তু এই যে ক্যারেক্টারগুলো, এই যে ফ্যামিলি মেম্বারগুলো, তাদের বিভিন্ন ট্রুথ রিভিল হয়ে যাচ্ছে এই পুরো প্রসেসটা চলাকালীন। এরকম একটা ক্রাইসিস যেহেতু সিচুয়েশন তৈরি হয়ে গেছে, সেখানে নানান রকম ডার্ক ট্রুথ বেরিয়ে আসছে এবং তারপরে এই সম্পর্কগুলোর মধ্যে বা এই ক্যারেক্টারগুলোর বিভিন্ন ব্যাক স্টোরি রয়েছে, এদের পাস্টে বিভিন্ন ঘটনা ঘটেছে, সেই দিকপত্রগুলো যখন খুলাসা হচ্ছে বা একে অপরের সামনাসামনি ক্যারেক্টারগুলো হচ্ছে, তাদের মধ্যে যে ইমোশনাল লেয়ারটা রয়েছে সেটা যে খুব সামনে উঠে আসছে তা নয়, মানে সেগুলো সবটাই একে সারফেস লেভেলে, সেগুলো ডিপে যাচ্ছে না। পুরো ফোকাসটাই হচ্ছে যে ওই এক্সাইটিং একটা থ্রিলিং একটা জোনে অডিয়েন্সকে পুরো দু ঘন্টা একটা এক্সপিরিয়েন্স দেবো এবং তারপর অডিয়েন্স হল থেকে বেরিয়ে যাক। তো অ্যাকচুয়ালি যদি একটা ভালো সিনেমা মানে এক্সট্রাঅর্ডিনারি সিনেমা হতো, সেক্ষেত্রে এই সম্পর্কগুলো তো ফোকাস করা হতো, যদিও সেটা ফাইনাল ডেস্টিনেশন থিং নয়, মানে ফাইনাল ডেস্টিনেশন থেকে আপনি সেটা খুব যে এক্সপেক্ট করতে পারেন বা সেটা মাথায় রেখে আপনি ছবি দেখতে যাবেন, এটা হতে পারে না। মানে আমরা জানি যে এটা ফাইনাল ডেস্টিনেশনে হবে না। এবং এই ধরনের ছবির মধ্যে যেটা হয় যে প্রত্যেকটা জিনিসের মধ্যেই বা প্রত্যেকটা ইভেন্ট যা যা আপনার আশেপাশে ঘটছে সেগুলোর জন্য আপনার ডেথ হতে পারে, এই যে চিন্তা ভাবনাটা কিক ইন করে ক্যারেক্টারগুলোর মাথাতে এবং সেখান থেকে তারা প্রচণ্ড বেশি টেন্সড হতে শুরু করে, তাদের সঙ্গে সঙ্গে দর্শকও টেন্সড হতে শুরু করে। তো সেই যে পুরো বিষয়টা অ্যাকচুয়ালি মানে এই ছবিটার সেকেন্ড হাফে রয়েছে, সেটা ডেফিনেটলি অডিয়েন্সকে ইমপ্রেস করতে পারবে। পারফরমেন্সেস ভালো ছিল এমনি, যার যার যেরকম ডিমান্ড ছিল ক্যারেক্টার অনুযায়ী, খুব আলাদা করে এটা যে পারফরমেন্স হেভি ছবি সেরকম তো নয়, নিজের জায়গাতে প্রত্যেকে ভালো কাজ করেছেন এবং কিছু জায়গাতে একটা ডার্ক হিউমার ছিল যেটা অবশ্যই এনজয়েবল। তো ওভারঅলে আমি বলবো একবার দেখলে এটা মানে যে ছবিটা অ্যাকচুয়ালি যেটা মানে কোথাও একটা প্রমিস করে অডিয়েন্সকে সেটা মেবি ডেলিভার করে এবং সেটা অডিয়েন্সকে স্যাটিসফাই করতে পারবে। আদার দ্যান that এই ছবির মধ্যে বিভিন্ন জায়গা নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন যে এখানে আরেকটু ডেভেলপমেন্ট দরকার ছিল, ওখানে আরেকটু বিল্ড আপ দিতে হতো, তাহলে মেবি ইমোশনাল ফিল করতে পারতাম ক্যারেক্টারগুলোর জন্য, তাহলে এই ছবিটার ফুল পোটেন্সিয়ালটা, গল্পটার যে ফুল পোটেন্সিয়ালটা সেটা মেবি রিচ করতো, কারণ একটা স্ট্রং ফ্যামিলি ড্রামা না করে আছে, তো সেটা খুব একটা বেশি এক্সপ্লোর করা হয়নি। তো সেই জায়গাটা একটুখানি এগেন আপনি ফাইনাল ডেস্টিনেশনে মানে ওরা এমনভাবেই আর কি ফ্র্যাঞ্চাইজিটাকে এগিয়ে নিয়ে গেছে যে আপনি এটা এক্সপেক্ট করছেন মানে আপনি ভুল। তো আপনাদের মতামত কি, যারা ছবিটা দেখেছেন ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।